আসসালামু আলাইকুম। খুব রিসেন্টলি মানে গতকাল, আজকে তো থার্টি ওয়ান, একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, একটু পর একে জানুয়ারি দুই হাজার পঁচিশ হবে। আমি গতকাল তিরিশ তারিখ আমি আমার সার্টিফিকেটগুলো ই অ্যাটেস্টেশন করাইছিলাম, ই অ্যাটেস্টেড করাইছি, আমি পাঁচ দিনের মতো পেয়ে গেছি, মানে গতকালকের মধ্যেই। তো আপনারা যদি একদম নির্ভুলভাবে আবেদন করেন তাহলে আপনারাও খুব ইজিলি পেয়ে যাবেন। আমি আমার সার্টিফিকেটগুলো যে পাইছি আপনাদেরকে তার প্রুফ দেখাচ্ছি, মানে ই অ্যাটেস্টেড করাইছি যে, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, আমার হয়তো ক্যামেরাতে ফোকাস নিচ্ছে না। আচ্ছা, আমি এটা আমার যে স্ক্রিন শেয়ারে আমি দেখিয়ে দিচ্ছি একদম ইজি ওয়েতে। ওকে, তো আমি আমার কাজ শুরু করতেছি। আপনারা দেখেন আমার এখন স্ক্রিনে দেখেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে আমি আমার ই অ্যাটেস্টেশন করাইছি আমার সার্টিফিকেটগুলো ফরেন মিনিস্ট্রি থেকে। এটা খুব ইজিলি করা যায়, বাট আপনারা অনেকে আবেদন করতে ভুল করেন। আমি একদম খুব ইজিলি আপনাদেরকে আজকে দেখাই দিব। তো প্রথমে আমি একদম শুরু থেকে দেখাই দিচ্ছি আপনাদেরকে। প্রথমে যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে, এটা তো আপনারা জানেন। ক্রোমে গেলাম, দেন মাই গভ বিডি লিখে সার্চ করব। মাই গভ বিডি এটা লিখে সার্চ করার পর আমরা যে প্রথম যে ওয়েবসাইটটা দেখবো আমরা এটাতে চলে যাব। এখানে আপনার যদি অ্যাকাউন্ট, অবশ্যই আমি জানি আপনার অ্যাকাউন্ট নেই, তাই আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। ওকে, তো আমার যেহেতু অ্যাকাউন্ট আছে আমি আমি আমারটা লগ ইন করে নিচ্ছি। রেজিস্ট্রেশন করা খুব ইজি, একদম ইজি রেজিস্ট্রেশন করা। আপনি রেজিস্ট্রেশন করতে প্রথম রেজিস্ট্রেশনে যাবেন, দেন আপনার একটা মানে ইয়ে দিয়ে দিবেন আর কি, পাসওয়ার্ড দিয়ে দিবেন, নাম্বার দিবেন, নাম্বার দিয়ে আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন। এরপর রেজিস্ট্রেশন করলে আপনার হবে। তো ঠিক আছে, আমি তারপরের যে কাজগুলো সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি ফোন থেকেই করতে পারবেন খুব ইজিলি, একদম যদি সঠিকভাবে আবেদন করেন, হ্যাঁ, তাহলে আপনার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এখানে আপনি একটু স্ক্রল করলেই দেখতে পাবেন এখানে আছে বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন। আপনি এখানে যাবেন।
আমি একদম ইজি ওয়েতে দেখাচ্ছি, একদম ইজি ওয়েতে, এর এর থেকে সহজে আপনাকে আর কেউ দেখাবে না। এখানে আবার আমরা একটু নিচে গেলেই দেখতে পারবো, এই যে লেখা আছে বিদেশগামী সার্টিফিকেটে বিদেশগামী শিক্ষার্থীদের এসএসসি সার্টিফিকেট, একাডেমিক ট্রান্সক্রিপ্ট সত্যায়নের আবেদন, এরপর এইচএসসিটা সেম হয় দুইটাই। এখন আমরা এটাতে চলে যাব, এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনি এত কিছু পড়তে হবে না। তবে হ্যাঁ, আরেকটা কথা, আপনার এই যে এখানে অবশ্যই তারাই দিয়ে দিছে দেখেন পাঁচ দিন, আর প্রত্যেকটা পেপারের জন্য আপনার দুশো টাকা করে লাগবে। ওকে, তো আমরা সরাসরি এখানে চলে যাব, উপরে কর্নারে দেওয়া আছে আবেদন করুন, এটাতে চলে যাব। এটাতে যাওয়ার পর এখানে আপনার আসবে, এগুলা যেভাবে আছে এটা এভাবে দিবেন, মানে প্রাপক অফিস, প্রথমে আছে অন্যান্য দপ্তর, তারপর আছে সংস্থা, সংস্থা এটা যেভাবে আছে সেভাবেই, শুধু আপনি এখানে এডিট করতে হবে একটা অপশন, সেটা হচ্ছে বাছাই করুনের জায়গায়। এখানে আপনি কোন বোর্ডে আছেন সে বোর্ডের নাম দিয়ে দিবেন। যেহেতু আমি কুমিল্লা বোর্ড, তাই আমি কুমিল্লা বোর্ডে ক্লিক করলাম। এখন আপনাকে বলি, এখানে অনেকেই আছেন এই জায়গাটাতে ভুল করেন, এগুলো ভুল করা যাবে না, ঠিক আছে? যেহেতু সরকারি ওয়েবসাইট, এগুলো আসলে সংশোধনের অনুমতি খুবই কম। আপনি এই খালি ঘরটাতে এখানে বলা হয়েছে আপনি শিক্ষা বোর্ডের অধীনে কত সালের শিক্ষার্থী ছিলেন। অনেকে এখানে কি করে, যে সালে পরীক্ষা দেয় সেই সালটা দেয়, এটা কখনোই দিবেন না। আপনি ক্লাস নাইনে কোন ইয়ারে ছিলেন, মানে কত সালে আপনি ক্লাস নাইনে ছিলেন এবং কত সালে আপনি ক্লাস টেনে ছিলেন, ঠিক আছে? আপনি আপনার শিক্ষাবর্ষটা এখানে উল্লেখ করবেন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন দুই হাজার বিশ সালে, এখন আপনি এখানে দিতে হবে, অবশ্যই এটা বাংলাতে দিবেন, যেহেতু এখানে আপনার পুরো দরখাস্তটা বাংলায় দেওয়া আছে, তাহলে দিবেন দুই হাজার আঠারো উনিশ, এভাবে দিবেন, ঠিক আছে? তারপর আপনি নিচে যাবেন, এখানে আপনার নাম দেওয়া আছে, নাম দিবেন। আমার নামগুলো অবশ্য আগে থেকে দেওয়া আছে, যেহেতু আমি আগে আবেদন করে রাখছি। তারপর আপনার নাম, তারপর আপনার ফোন নাম্বার, ওকে, তারপর জন্ম তারিখ দিবেন, এরপর এগুলোতে পারবেন। তারপর জাতীয় পরিচয়পত্র নাম্বার, এটাও দিতে হবে এখানে, জন্ম নিবন্ধন নাম্বার দেওয়া লাগবে না, ইমেল দিবেন। এরপর আপনি যদি এসএসসি এবং এইচ সরি এসএসসির সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট যদি একসাথে দুইটাই আবেদন করতে চান, তাহলে দোনোটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখানে চারশো টাকা আসবে। হ্যাঁ, এখানে আপনার পিতার নাম, মাতার নাম দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন আপনার, তারপর রোল নাম্বার দিবেন, তারপর আপনি কত সালে কত সনে আপনি পরীক্ষা দিয়েছেন সেই সনটা দিবেন। আমি যেহেতু এসএসসি দুই হাজার বিশে দিয়েছি, তাই আমি এসএসসি দুই হাজার বিশ দিলাম। আর ওই যে খেয়াল আছে তো, আমি কিন্তু এখানে দুই হাজার বিশ দেই নাই উপরে, এটা দুই হাজার আঠারো উনিশ, এই জায়গাটায় ভুল করবেন না, ওকে।
এখানে পিতামাতার নাম অবশ্যই বাংলাতে দিবেন, আর রেজিস্ট্রেশন নাম্বারও বাংলায়, রোল নম্বরও বাংলায়, এগুলো দিয়ে দিবেন। বাংলা না, রেজিস্ট্রেশন আর রোল নাম্বার এগুলো আপনি ইংলিশে দিবেন, সমস্যা নাই। তারপর জিপিএটা দিয়ে দিবেন। আমার মনে হয় বাংলাতে দেওয়াটাই বেটার, আপনারা সবাই এগুলো বাংলাতেই দিবেন। যেখানে শুধু ইংরেজি লেখা আছে ওইটাই ইংলিশে দিবেন, ওকে? তো এখানে আপনার এসএসসি সার্টিফিকেট এবং এসএসসি ট্রান্সক্রিপ্ট এগুলোর স্ক্যান কপিগুলো আপলোড করে দিবেন। এই যে দেখেন, তারপর পেমেন্ট করবেন। পেমেন্ট করার পর এখানে যে সবুজ একটা লেখা আছে এটাতেও ক্লিক করবেন আবেদন করার পর। আমার যেহেতু আবেদন করা আছে, দেখেন আমি কিন্তু পেয়ে গেছি। আমি একদম আমারগুলো দেখাচ্ছি আমি কবে কবে, এই যে আমার আবার তারা রিভিউ চাচ্ছে যে আমি কেমন পাইছি সার্ভিস। আমি আলহামদুলিল্লাহ ভালো পাইছি। আমার আবেদন আবেদনের তারিখ দেখেন আপনি পঁচিশ বারো দুই হাজার চব্বিশ এবং পেয়ে গেছি তিরিশ বারো দুই হাজার চব্বিশের মধ্যেই। খুব দ্রুত আমি পেয়ে গেছি এটা। আপনারা যদি একদম আমার মতো খুব সহজে এবং কোনো নির্ভুলভাবে আবেদন করেন তাহলে আপনিও খুব সহজে পেয়ে যাবেন, আপনার সমস্যা হবে না, ঠিক আছে? এই যে দেখেন এখানে আমি খুব ইজিলি পেয়ে গেছি এগুলো। আমার এসএসসি এবং এইচএসসি দুইটাই আমি পাইছি। আমার এগুলো এখন ডাউনলোড করলে হবে। তো যাক, যদি আপনি এভাবেই আবেদন করেন, আমি যেভাবে দেখাইছি এভাবে যদি করেন তাহলে খুব ইজি হয়তো আপনি আপনারটা পেয়ে যাবেন। এরপরও যদি কোনো সমস্যা মনে হয় আপনার এখানে, তাহলে আমি আমার ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে দিছি ডিসক্রিপশনে, সেখান থেকে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি যথেষ্ট চেষ্টা করব আপনাকে সাহায্য সহযোগিতা করার, এবার যেভাবেই হোক। এরপর আপনাদের যদি আরও নতুন কোনো কিছু জানার প্রয়োজন হয়, কোনো ইনফরমেশন লাগে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার মনে হয় আপনি ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ এখন পর্যন্ত অনেকেই এই সমস্যার সম্মুখীন হচ্ছে এবং তারা জানে না কিভাবে এটা সমাধান পাবে। তাই আমি চাই আপনার মাধ্যমে যাতে কেউ উপকৃত হয়, তাই আপনি পোস্টটা শেয়ার করে দেন। ভিডিও আর লম্বা করবো না, কারণ এটা খুব ছোট একটা কাজ। তো ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।